আর কেউ আছেন? স্যার।
শিক্ষার্থী এবং শিক্ষকদের মধ্যে গভীর সম্পর্ক গড়ে তোলা।
হৃদ্যতার সম্পর্ক।
এবং যারা এলিট পার্সন আছে বা অংশীজন আছে, অভিভাবক আছে, তাদের শিক্ষা সম্পর্কে সচেতন। অভিভাবকরা এখনো শিক্ষা সম্পর্কে বা অংশীজন আছে, রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, এলাকায় যারা লিড দেন, এরাও শিক্ষা সম্পর্কে ভালো সচেতনতা কিংবা এদিকে সহযোগিতা অংশীজনরা, তাহলে আমি মনে করি শিক্ষার গুণগত মান উন্নয়ন সম্ভব।
জি, ধন্যবাদ স্যার। আমরা এই যে কয়টা উত্তর পেয়েছি, মূল থিম হলো শিক্ষক, কেউ কথা হলো শিক্ষার্থী, কেউ কথা হলো অংশীজন। স্যার, আমি যদি বলি যে আমার যা আছে, আমি বলছি আমার যা আছে, আমার শিক্ষার্থী 20 জন আছে, শিক্ষক 15 জন আছে, ভবন আছে, আর কিছু নাই, এর মধ্যে থেকে গুণগত শিক্ষা বাইর করা যায় কি না? স্যার, যদি বলি আপনার ক্লাসে আমি সমাজ করি, এরকম বললাম যে আমার ক্লাসে 30 জন শিক্ষার্থী, আমি কি 30 জন শিক্ষার্থীর নাম জানি? আমার কলেজে 70 আছে, আমাদের কিন্তু এখন অনেক শিক্ষক বাকি আছে, তারা বিভিন্ন কাজে আছে। আমি কি 70 জন শিক্ষকের নাম জানি? আমি কি 70 জন শিক্ষকের বাবা আছেন না আছেন আমি জানি? আমি কি 70 জন শিক্ষকের মা আছেন না আছেন জানি? 20 জন শিক্ষার্থীর বাবা মা আছেন না আছেন জানি? আসছে পড়া পারে নাই, মাইক দিছি, সে কেন পারে নাই, এইটা কি অনেকে করেন, অনেকে বলবেন যে করি, আমি সেদিকে যাব না, আমি মানে আমি নেগেটিভ কোনো কথা এখানে বলতেছি না, আমরা জানি, এটি আপনারা জানেন, আমিও জানি। তাই আমাদের সাথে প্রতিষ্ঠানের হৃদ্যতার সম্পর্ক আছে, আমার সাথে প্রতিষ্ঠানের শিক্ষার্থীর সাথে হৃদ্যতার সম্পর্ক আছে। হৃদ্যতার সম্পর্ক আমরা যদি এই এলাকায় বলি, প্রসিদ্ধ ছাত্রের দিকে তাকাই, তারা কিভাবে শিক্ষা দিচ্ছে? রাত্রে বাসায় গেছেন, তাদের এখন জীবন জীবিকা নির্বাহ করে ছাত্রদের টাকায় চলে না স্যার, আপনারা সবাই জানেন না? তাহলে আমাদের শিক্ষার্থীর সাথে হৃদ্যতার সম্পর্ক আছে? আচ্ছা, হৃদ্যতার সম্পর্ক যদি ডেভেলপ হয়, 1% ইম্প্যাক্ট পড়বে কিনা বলেন? 1% প্রভাব পড়বে কিনা হৃদ্যতা সম্পর্ক আছে শিক্ষার্থীর সাথে, সেটা 1% গুণগত মান বৃদ্ধি পাবে। তাই আমরা আমাদের এই সম্পর্কগুলো যদি আমরা যা আছে তা নিয়ে নেমে যাই, তাহলে আমরা কিন্তু ওভারকাম করতে পারবো। পুরোপুরি না, আমি পুরোপুরি বলবো না, কিছু কিন্তু। এরপরে একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে, স্যারে বলছিলেন যে, কি যেন বলছেন স্যার, কাইন্ডলি আবার বলেন যে শিক্ষকরা, স্যার, আমাদের শ্রেণী কক্ষ নামে একটা জায়গা আছে, আমাদের শিক্ষকদের জাহিরতি জায়গা শ্রেণী কক্ষ। আমরা ওই শ্রেণীকক্ষে ঢুকলে আমরা ম্যাজিস্ট্রেট, আমরা পুলিশ সুপার বা আমরা অনেক কিছু হয়ে যাই। আপনাকে মনে রাখতে হবে যে ওই আর শিক্ষকের মেধা, সে অনেক হাই মাপের, শিক্ষার্থী লো মাপের। কিন্তু আমরা ওখানে গেলে আমরা অনেক ভাবমূর্তি সম্পন্ন, ভাব গাম্ভীর্য। আমি বলছি আপনি স্কেফোল্ডিং, আপনি ফ্যাসিলিটেটর, আপনি শিক্ষকতা বলে যেতে হবে। যদি ওই 14 শিল্পগুলো আমি করতে আমি সমাপ্ত পারি, ওটার সাথে তাল মিলাইতে পারি।